আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো এই ভিডিওটির মাধ্যমে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে কিভাবে চাকরির জন্য আবেদন করতে হবে এই টোটাল প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা সকলে অবগত আছি যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে একই সাথে দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং দুইটি সার্কুলারটিতে টোটাল 738 জন লোককে নিয়োগ দেবে। এই বিষয়টি নিয়ে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আকারে একটি ভিডিও আমি তৈরি করে চ্যানেলে পাবলিশ করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। ভিডিও লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন কোন কোন পদের জন্য কতজন লোককে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে। বিস্তারিত আকারে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। টোটাল দুইটি সার্কুলারটির ক্ষেত্রে দুইটি ভিডিও প্রকাশ করা হয়েছে, দুইটারই লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আসলে সার্কুলারটি সম্পর্কে বুঝতে পারবেন। যেমন আমি এখানে এক নজরে দেখাই দিই, এখানে উল্লেখ করা হয়েছে প্রথম যে সার্কুলারটি ছিল সেখানে টোটাল 20টি পদ ক্যাটাগরি ছিল এবং 20টি পদ ক্যাটাগরিতে 472 জন লোককে নিয়োগ দেবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। এবং দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে, দ্বিতীয় সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল 6টি পদ ক্যাটাগরি রয়েছে এবং 266 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটির ক্ষেত্রেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটি যেহেতু আমরা বলেছি কিভাবে এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করতে পারবেন, টোটাল এই প্রসেসিংটা আমরা দেখে নিব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনি চাইলে আপনার নিজের আবেদন এবং নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। সেই জন্য আপনাকে প্রথমত যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে চলে যাব আমরা গুগলে। সো দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম গুগলে। আপনি চাইলে ফোন থেকেও একই প্রসেসিং আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন। গুগলে আসার পরে আমরা সিম্পলি টাইপ করব BBS space Teletalk লিখে সার্চ করে জাস্ট ইন্টার টাইপ করব। ফার্স্ট যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে, দেখতেই পারছেন। সো এই পেজটিতে আসার পরে এখানে উল্লেখ করা হয়েছে প্রথম একটি সার্কুলার ওপেন করা রয়েছে এবং দ্বিতীয় নম্বরে আরও একটি সার্কুলার রয়েছে যেখানে অ্যাপ্লিকেশনটি লাস্ট ডেট শো করানো রয়েছে, যেমন 5 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আমরা সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবো এবং দ্বিতীয় সার্কুলারটি একই টাইম উল্লেখ করা রয়েছে। এবং আবেদনটি সাবমিট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, নিচে যে অপশনটি রয়েছে application form click here to apply online, এখানে ক্লিক করার সাথে সাথে দুইটি সার্কুলার আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সো প্রথমটাতে আমরা দেখেছিলাম টোটাল 20টি পদ ক্যাটাগরি রয়েছে এবং দ্বিতীয় নাম্বারটিতে দেখেছিলাম টোটাল 6টি পদ ক্যাটাগরি রয়েছে।
সো আমরা সিম্পলি যে পদটিতে আবেদন করতে চাই বা যে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে চাই সেখানে ক্লিক করে জাস্ট নেক্সটে দিয়ে দিব এবং নেক্সটে দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন প্রথম যে সার্কুলারটির ভিতরে 20টি পদ ক্যাটাগরি রয়েছে, প্রত্যেকটি পদ ক্যাটাগরি আমাদের সামনে ওপেন হয়ে গেছে। সিম্পলি যে পদটিতে আবেদন করতে চাই ওই পদের উপরে ক্লিক করে যদি আমরা নেক্সটে দেই, নেক্সটে দিলে এখানে ভেরিফাই করতে বলতেছে, যেমন প্রিমিয়াম মেম্বার alljobs.teletalk.com.bd, এই সাইটে যদি অল মেম্বার আমরা হয়ে থাকি তাহলে অবশ্যই ইয়েস দিব, আর যদি প্রিমিয়াম মেম্বার না হয়ে থাকি তাহলে অবভিয়াসলি নো দিতে হবে, কারণ আমরা প্রিমিয়াম মেম্বার না, সেক্ষেত্রে নোতে দিয়ে নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করতে হবে। খুবই কেয়ারফুলিভাবে এই ফর্মটি ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন আপনি চাইলে আপনার নিজের ফর্মটি নিজেই ফিল আপ করতে পারবেন। এখানে সিম্পলি যে কোশ্চেনগুলো করা হয়েছে এই কোশ্চেনগুলো আপনি এখানে টাইপ করে দিলে হবে। যেমন অ্যাপ্লিকেশনটির নাম এখানে চেয়েছে, ইংলিশে লিখে দিতে হবে। তারপর রয়েছে আবেদনকারীর নাম বাংলা এখানে লিখতে হবে, father's name, mother's name, date of birth, জাতীয় পরিচয়পত্র নাম্বার, আইডি কার্ড, পাসপোর্ট থাকলে দিয়ে দিবেন এবং মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো জাস্ট ফিল আপ করে দিয়ে একদম নিচে আসলে এখানে একাডেমিক কোয়ালিফিকেশনগুলো যেগুলো রয়েছে সেটা এখানে সাবমিট করতে হবে। এসএসসি লেভেল কি রয়েছে এবং এইচএসসি লেভেল যেগুলো রয়েছে এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এবং আরও একটি অপশন রয়েছে এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুইটা এখানে একটু হাইলাইট করে দিতে হবে। এই পেজটির ভিতরে সকল রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করার পরে জাস্ট আপনি এখানে সাবমিট করে দিয়ে আপনার পিকচার এবং সিগনেচারটি সাবমিট করে দিলেই আপনার আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। এবং আবেদনটি সাবমিট করার পরে 72 ঘন্টার ভিতরে যদি পেমেন্টটি কমপ্লিট করে দেন তাহলে সম্পূর্ণরূপে আপনার আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। আপনার নিজের আবেদনটি বা পেমেন্টটি কমপ্লিট করতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।